আরে বৌমা, তুমি এসব কি বলছো?
আচ্ছা, তুই কোন সাহস ওকে ভালোবাসতে গেলি? ও একটা সরকারি চাকরিজীবী কলেজের ম্যাডাম, আর তুই গ্রামের একটা সাধারণ ছেলে। কোনো কিছুতে তো তোর মন নেই। ও তো সাধ্যের বাইরে, তুই ওকে ভুলে যা ভাই।
শোন ভাই, ভালোবাসতে মন লাগে, আর কোনো কিছু দরকার হয় না।
তাও তো পাচ্ছিস না, এই চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ও আসবে আর তোকে ইগনোর করে চলে যাবে। ভাই তুই তোর আর আমার সময় নষ্ট করিস না, এভাবে অপেক্ষা করাটা ঠিক না। চল আমরা বাড়ি চলে যাই।
দাঁড়া না ভাই, আরেকটু দেখি। ওই দেখ চলে এসেছে।
ভাই ওই দেখ, ও তোর দিকে তাকিয়ে আছে, যা এক্ষুনি বলে দে ওকে।
ভাই আজ না, অন্য আরেকদিন বলবো।
আরে আজই বলে দে না, দেখ ওর সামনে কেউ নেই, আজকেই যা বলে দে।
আজ না, কাল শিওর বলে দেবো, ভয় করছে।
আরে ভাই যা না, ও চলে যাচ্ছে। ধুর, আজকের পর থেকে আমাকে তোর সাথে রাখবি না, থাক তুই পাড়া।
এমন করিস কেন তুই? চল।
যাচ্ছিলাম বাজারে, তুই জোর করে এখানে ধরে নিয়ে আসলি। আমি বলছি তোকে, তুই শুধু শুধু সময় নষ্ট করছিস আমাদের।
না রে, আমি আজ ওকে বলেই ছাড়বো যে আমি ওকে ভালোবাসি। যদি মানে তাহলে তো ভালো, আর যদি না মানে তাহলে আমার এই মুখ আর কখনো দেখাবো না, তুই দেখে নিস।
দেখা যাক কি হয়। এই ওই দেখ, ওই যে এসেছে, তুই এক্ষুনি যা, ওকে গিয়ে বলে দে। এখন বলতে না পারলে কিন্তু ও চলে যাবে, পরে আবার আমাদের অপেক্ষা করতে হবে। যা যা যা, এক্ষুনি যা।
আসতে দে ওকে।
ভাই বলে দে যা, আরে না হলে চলে যাবে, যা।
ভয় লাগছে রে।
তুই বলবি নাকি আমি বলবো?
না না, আমি বলছি।
এই শোনো,
এই তোকে ডাকছে, তুই যা।
আরে বোকা, আমাকে না তোকে ডাকছি, চল চল।
হ্যাঁ বলেন।
গত এক মাস ধরে দেখছি তোমরা দুজন এখানে আমার জন্য অপেক্ষা করো, কিন্তু কেন বলো?
আচ্ছা আমি বলছি,
থাক না, বাদ দে।
চুপ থাক তুই। আমি বলছি ও আপনাকে অনেক ভালোবাসে, আর এটা বলার জন্যই প্রতিদিন এখানে এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনাকে দেখলেও কিছু বলতেই পারে না, সবকিছু ভয়ে ভুলে যায়। আমি ওকে অনেক বুঝিয়েছি কিন্তু বোঝে না।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
না মানে হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমার জন্য ঠিক কি কি করতে পারবে?
আপনি যেটা বলবেন সেটাই করতে পারবো।
তাহলে শোন, আজকের পর থেকে না তোর এই চেহারাটা আমাকে আর দেখাবি না।
কি কিন্তু
কিন্তু কি, নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছিস? চলে এসেছে ভালোবাসতে, অশিক্ষিত কোথাকার। ভালোবাসা কি মজা করার জিনিস নাকি যে একজনকে দেখলে আমার হয়ে গেল? ভালোবাসা দুজনেরই সমান হওয়া লাগে। কাউকে দেখলেই আর তার জন্য অপেক্ষা করলেই ভালোবাসা হয়ে যায় না। আর তাছাড়া যা দেখার আজকেই দেখে নে, কাল থেকে গরমের ছুটি শুরু হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে।
তাহলে আপনি আপনার বাড়ির ঠিকানাটা দিন, আমি ওইখানে যাবো আপনাকে দেখতে।
তাই জুতার সাইজটা বলবো?
না না,
তাহলে কথাটা মনে থাকে যেন।
নে, আজ সব ক্লিয়ার হলো তো? ওকে পাওয়ার আশা তুই ছেড়ে দে আর ওকে ভুলে যা। আমি গেলাম।
আরে আশা দিয়েই তো দুনিয়া চলে, তাহলে ওকে পাওয়ার আশা আমি কিভাবে ছাড়বো?
এ ভাই ভালোভাবে কাজ করো, প্লাস্টারটা ঠিকভাবে করো। হ্যাঁ। আরে দীপ্ত, কোথায় গিয়েছিলি তুই?
এই তো ভাইয়া একটু সামনে গিয়েছিলাম।
আচ্ছা, ও হ্যাঁ, জামা কাপড়গুলো গুছিয়ে নিস, কাল আমরা গোপালগঞ্জ যাব।
গোপালগঞ্জ? কিন্তু কেন?
ওইখানে আমার ছোটবেলার বন্ধু থাকে, ওর বাসায় আমাদের দাওয়াত দিয়েছে।
ওখানে আমি গিয়ে কি করব? তুমি যাও।
কেন, তোর কোনো সমস্যা যেতে?
না ভাইয়া, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কালকে সময় মতো রেডি থাকিস, যা। এ ভাই ঠিক মতো কাজ করো ভাই।
আরে ভাই, তো ওইখানে আমি গিয়ে কি করব? তোর ভাইয়া তো যাচ্ছে তোর সাথে।
ওইটাই তো কথা, ভাইয়া ওখানে যেয়ে তার বন্ধুর সাথে বিজি হয়ে যাবে, তখন আমি কি করব? আমি কার সাথে কথা বলবো? আকাশের সাথে কথা বলবো নাকি পাখির সাথে?
আচ্ছা ঠিক আছে, আমি না হয় গেলাম, কিন্তু সমস্যা হচ্ছে আমার বাসা থেকে তো যেতে দিবে না।
ওই টেনশন তোর করতে হবে না, চাচির সাথে আমি কথা বলে নেব। তুই এখন চল।
চল তাহলে।
আরে বন্ধু জুয়েল, চলে আসছিস? আসো, তোমরা ভিতরে আসো।
হ্যাঁ আসো, ভিতরে আসো।
চল চল ভিতরে চল।
তারপর কি খবর বন্ধু?
সব ঠিকঠাক। আচ্ছা তোরা এখানে বস, আমি পানি আনতে বলছি।
হ্যাঁ হ্যাঁ, বস বস।
এই নীলা, পানি নিয়ে আয় তো।
এই তো ভাইয়া চলে এসেছি।
ও বোন, আয় আয় আয়, এদের পানি দে।
আরে বন্ধু, আমাদের সেই ছোট্ট নীলা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ নাও, তোমরাও পানি নাও।
আমি তো ছোট ভাইয়ের জন্য এমন বউ পেয়ে ধন্য হয়ে গেলাম।
ভাইয়া, উনি আমাকে বউ কেন বলল?
নীলা, তোকে তো বলা হয়নি, জুয়েল আমার প্রিয় বন্ধু। তুই যখন ছোট ছিলি তখন তোর আর দীপ্তর বিয়ে আমরা দুজন ঠিক করে রেখেছিলাম।
দেখ সৈকত, আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্যটা দেখ, আমার ভাই আমার ভাগ্যটা তো পুরোটাই বদলে দিল। আমার ভালো লাগা আমার কাছেই ফিরিয়ে দিল।
এত খুশি হবার কিছু নেই, কারণ আমি তোমাকে কোনোদিনও বিয়ে করব না। আর এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো।
বিয়ে তো তোমার এবার আমাকে করতেই হবে। সেই ছোট্টবেলায় তোমার আর আমার ভাই আমাদের বিয়ে ঠিক করে রেখেছিল, এবার তো তোমায় আমার হতেই হবে।
আমি মরে যাব তবু তোকে কোনোদিন বিয়ে করব না।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
বন্ধু, এখনই সঠিক সময়, নীলা দীপ্তর বিয়েটা দিয়ে দিই।
এটা তো খুব ভালো কথা।
আমাদের কার্ডও তো ছাপাতে হবে, আরো কত কাজ আছে বন্ধু।
আরে কার্ড নিয়ে তো চিন্তা করতে হবে না, ওটা আমি দেখছি, আমি ফোনে কথা বলছি।
থামো ভাইয়া,
কি হয়েছে নীলা?
তুমি কোথাও ফোন করবে না, আমি এই বিয়ে করব না।
কেন কেন এই বিয়ে করবি না তুই? তোর বিয়ে আমি ছোটবেলাতেই ঠিক করে রেখেছি, এই বিয়ে তোকে করতেই হবে।
আমি এসব মানি না। আমি গ্রামের ওই খ্যাত ছেলেটাকে কোনোদিনও বিয়ে করব না। আর এনাকে দেখো, ইনি ভেবেছে আমার মতো সরকারি চাকরিজীবী মেয়ের সাথে ওনার ভাইয়ের বিয়ে দেবে, আর তারপর দুই ভাই বসে বসে আমার টাকায় গিলবে।
আরে বৌমা, তুমি এসব কি বলছো?
এই!
তুই যদি মেয়ে না হতিস তোর এই হাত আমি ভেঙে দিতাম। আমার পরিবার শিখিয়েছে কিভাবে মেয়েদেরকে সম্মান করতে হয়। তোর এই বড় লোক হওয়ার অহংকার অন্য কাউকে গিয়ে দেখা। আর বিয়ে, তুই যদি পৃথিবীর শেষ মেয়েও হোস তোকে আমি কোনোদিন বিয়ে করব না, এটা আমি কথা দিলাম। চলো ভাইয়া, এখানে আর এক মুহূর্ত নয়, এই চল।
বন্ধু তুই যাস না, তুই আমার কথাটা তো শোন। তুই এটা কি করলি? তুই আমার এতদিনের বন্ধুত্ব এক মুহূর্তে শেষ করে দিলি। তুই এটা করতে পারলি? তুই
ভাইয়া, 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 ভাইয়া কথা বলো।
কি হয়েছে ভাইয়া, কিছু বলবে?
তুই ওভাবে কেন চলে আসলি? ও তো আমার গায়ে হাত তুলেছে। তুই তার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলি? ও তো আমার বন্ধুর বোন।
বন্ধুর বন্ধু কি হয়েছে? আমার কাছে তোমার সম্মান সব থেকে বড়। সেই ছোটবেলা থেকে তুমি আমাকে সন্তানের মতো করে বড় করে তুলেছো, মা বাবার অভাব কখনো বুঝতে দাওনি। আমি যা চেয়েছি তুমি তাই দিয়েছো, কোনো শখই অপূর্ণ রাখোনি। সেই তোমার অপমান আমি কিভাবে সহ্য করবো বলো? যে আমার পিতৃতুল্য ভাইয়ের গায়ে এভাবে হাত তুলতে পারে তাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না।
দেখুন, আপনার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, এখনই অপারেশন করা লাগবে, আর অপারেশন করতে রক্তও লাগবে।
যা করা লাগে করুন ডাক্তার সাহেব, যত টাকা লাগে দেব, আমার ভাইকে বাঁচাতেই হবে।
হ্যাঁ মা, আমি হসপিটালে চলে এসেছি, ডাক্তারের সাথে কথা বলে সব ওষুধ নিয়েই আসবো।
ঠিক আছে, আমি বুঝলাম, বাট ও নেগেটিভ রক্ত এই মুহূর্তে আমাদের ব্লাড ব্যাংকে নাই। আপনি আশেপাশের কোনো ব্লাড ব্যাংক অথবা কোনো হসপিটালে একটু কাইন্ডলি খোঁজ নিন। ব্লাডটা না পাওয়া গেলে আমরা অপারেশনটা করতেই পারবো না।
আরে তুই এখানে? আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
মনটা ভালো লাগছিল না, তাই একটু নদীর পাশে দাঁড়িয়েছিলাম। কেন, কি হয়েছে?
আরে গিয়েছিলাম হাসপাতালে মায়ের চিকিৎসার ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলতে, গিয়ে দেখলাম নীলার ভাইও হাসপাতালে ভর্তি, অবস্থা নাকি খুবই খারাপ, অপারেশন করতে হবে, কিন্তু রক্তের অভাবে অপারেশন হচ্ছে না।
কি বলছিস? রক্তের গ্রুপ কি?
শুনলাম ও নেগেটিভ।
ও আচ্ছা, ঠিক আছে, তুই যা।
তুই তুই এখানে? আজ তোর জন্য আমার ভাইয়ের এই অবস্থা, সবকিছুর জন্য তুই দায়ী, গরিব কোথাকার।
ব্যাস, আপনার বলা শেষ, আমি তাহলে আসি।
এখনো দাঁড়িয়ে আছিস কিভাবে? এক্ষুনি চলে যায় এখান থেকে। তোর এই মুখ আমি আর কোনোদিনও দেখতে চাই না।
আপনি ওনার সাথে এভাবে কথা বললেন কেন? আপনি কি জানেন উনি না থাকলে আপনার ভাইয়ের জীবন বাঁচানো সম্ভব হতো না? উনিই আপনার ভাইকে রক্ত দিয়েছেন, না হলে আমরা অপারেশনটা করতেই পারতাম না। আর আপনি কিনা ওনাকে গরিব বললেন? আপনি জানেন এই হসপিটালটা ওনাদের।
কি? তাহলে এক্ষুনি আমার ওনার কাছে মাপ চাইতে হবে। দাঁড়াও, আমার কথা তো শোনো, আমার কথা তো শোনো। তুমি আমার এত বড় উপকার করে তুমি কোথায় যাচ্ছ? আমার কি একটু হক নেই যে তোমাকে ধন্যবাদ দেব? আমাকে মাফ করে দাও তুমি। ওই দিন আমি বিয়ের জন্য মানা করে অনেক বড় ভুল করে ফেলেছি। আমার জন্যই তো এত কিছু হলো আজ। সেই আমিই আজ বলছি, তুমি আমাকে তোমার করে নাও dipto, প্লিজ আমাকে বিয়ে করে নাও।
তুমি শোনোনি ওই দিন আমি কি বলেছিলাম? তুমি যদি এই পৃথিবীর সর্বশেষ মেয়েও হও, তাও আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
তোমার ভাইয়া তো আমাকে তোমার বউ হিসেবে মেনে নিয়েছে, প্লিজ আমাকে মাফ করে দাও।
কথায় আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন। বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু আপন ভাই গেলে ভাই পাওয়া যাবে না। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, ওই ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। সেই পিতৃতুল্য ভাই যার মুখের উপরে আমি কোনোদিন একটিও কথা বলিনি, আর তুমি তাকে চড় মেরেছ। তোমাকে আমি মাফ করব? সারা জীবন যদি আমাকে বিয়ে না করেও থাকতে হয়, তবুও তোমার মতো অহংকারী মেয়েকে বিয়ে করব না। আর ওই চড়ের শাস্তি তোমাকে সারা জীবন পেতে হবে।
আমাকে পারলে মাফ করে দিও।